নাম তার নাম এই সবুল্লা ডাকে, আর এমনি তার নাম নবীর হোসেন। তারপরে রজব মাস্টার, রজব মাস্টারের ছেলে। আমি চাঁদা দেওয়া না দেওয়ার কারণে তারা দাঁড়ানো অস্ত্র দিয়ে আমার ঘরে আঘাত করে এবং কি আমাদের মহিলাদের উপরও আঘাত করে।
বাড়িতে কেউ আসিল না, আমরা তিনটে, আমার তিনটে দেওর হয়, জামাই দেওর তিনজন, হেরা আর কেউ নেই, আত্মীয় স্বজন। চার বছর সাড়ে চার বছর বিদেশ করেছে, অনেক টাকা পয়সা আছে, অনেক মানুষের সহ্য হইতেছে না, সাদা চাইছে, সাদা দুই লাখ টাকা সাদা চাইছে, চাইছে সবুল্লাহ আর ইয়া রজব ডাক্তার সবুল্লাহ, তারপরে আজাদ, হেরা চাইছে মনির, হেরা চাইছে আমিরুল কামরুল, হেরা চাইছে, পরে দিছে না, দিছে না দিকে লাগে আজকে বাড়িতে মানুষ নাই, আমরা মহিলা মানুষ একা আসলাম, আর হেরা সেরা বাড়ি ঘর ধর হামলা করে কুবায়া কাটতে সবটা শেষ করে ঘরের ভিতরে হামায়া টাকা পয়সা লুটপাট করে সব নিছে।
কে কে কে
উনিশ লাখ উনিশ লাখ পঁচাত্তর হাজার পাঁচশো টাকা হুম নগদ এটা ক্যাশ আছে।
নিচে
কালকে এইখান থেকে পঁচিশ হাজার টাকা আমি নিতলাম। হুম মানে ওই মেলার কাজের লেগে আমি পঁচিশ হাজার টাকা নিয়ে হ্যাঁ হে কাজে দিছি। এখানটা বেড়া ডুলা করে তারা দেখছে, দেখে আজকে মানে ওনার কোনো কোনো দরবার নাই, তার সাথে কিছু নাই। হ্যাঁ ওনার টোকায়া কুবায়া হ্যাঁ হামলা দিয়া টাকা পয়সা।
তারা প্রোগ্রাম করছে, মিটিং করছে, মিটিংয়ে বলছে যে আজকে আমাদের বাড়ির হামলা দিব এবং টাকা গণার সময় তারা কয়েকজন মানুষ দেখছো। এটা আমি কর্তৃপক্ষের কাছে জোর দাবি যে আমরা এইখানে তিনটা ভাই হই, তারা যেভাবে অন্যায় অত্যাচার করছে তার জোর দাবি বিচার চাই আমি।
ওরা দেয় আর ফরহাদের বউ আমার মারধর করছে।
এখানে।
হুদুদি।